সংসার জীবনে স্বামী স্ত্রী মিল মহব্বত থাকাটাই কিন্তু উত্তম। এখনকার সমাজে দেখি, এখনকার যুগে দেখি স্বামী স্ত্রীর কোনো মিল মহব্বতই নেই, সবসময় ঠোরাপোড়া লেগে থাকে। যাই হোক, এই তো মেয়ে পেয়ারা কেটে নিয়ে এসে দিচ্ছে, আর আমি রোদে বসে খাচ্ছি। মুখটা ফেলে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। এভাবেও খেতে আমার পছন্দ, মানে ভালো লাগে খেতে। মশমশা পেয়ারা তো, এই জন্য খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া ওদিকে আমার দিকে আরে আরে তাকাচ্ছে, আমি রোদ পোহাচ্ছি, পেয়ারা খাচ্ছি, ওর সহ্য হচ্ছে না। রাগ হয়েছে। রাগ হয়েছে কেন জানেন? কিছু খড়ি আছে, মানে বর্ষার দিনে খড়ি তো মানে সারা বছরে খড়ি আমি গুছিয়ে রাখি, শীতের দিনে এখন খড়ি গুছানোর সময় এই যে খড়িগুলো কেটে কেটে দিচ্ছে। আশপাশে বাড়ির আশপাশে অনেক খড়ি আছে, আমি অনেক গুছাইছি, আর যেগুলো পারিনি ওর জন্য রেখে দিয়েছি। আমার দেখেন মানে মানুষ নিতে পারি, মানুষ নিলে দেখা যায় কি একজন কাজে আসে না, দুইজন। আর এখন সাতশো টাকা করে হয়েছে কামলার দাম, সাতশো টাকা করে দুজনের মানে কামলা নেব, আমার চোদ্দোশো টাকা খড়িই নেই। আর আমি চোদ্দোশো টাকা দিয়েও কী নেবো, কী করা করাবো? এই করে আপনার ভাইয়া তো করবে না। আমি অনেক ষোলো বলো দিয়ে ওকে রাজি করালাম যে দেখো আমার চোদ্দোশো টাকার খড়িই নেই, আর আমি দুই একজনের দুইজনে নিয়ে কী করবো, একজন হলে হয়, একজন কাজ করে না, দুইজন। অনেক ষোলো বলো দিয়ে যে খড়ি কাটতে শুরু করে দিচ্ছি, কাটবি না বলতেছে, আমার গা হাত পা ব্যথা হয়ে যাবে, আমি চলে যাব। এমন যে মনে মনে ভাবলাম তুমি চলে গেলে দুই মাসের নিচে আসবে না, আর এই খড়িগুলো মানুষ নিয়ে যাবে, যেহেতু এখন বৃষ্টি নেই, শুকিয়ে গেছে সব কিছু। আর আমি অনেক খড়ি গুছাইছি, আর কিছু খড়ি আছে, সারা বছর পোড়াতে হবে না, আবার এই মানে এই সময় খড়ি খুঁড়তে হবে, মানে গুছাতে হবে। বর্ষা তো চলে গেছে, আশপাশে অনেক খড়ি ডালপালা পড়ে আছে, এগুলো তো নিশ্চয়ই মানে মানুষ নিয়ে যাবে না গুছিয়ে রাখলে। আর আমি তো মাটির চুলায় রান্না করি, গ্যাসে ভালো লাগে না। যাই হোক, আপনাদের ভাইয়াকে ওখানে কাজে লাগিয়ে আমি চলে আসছি রান্না করতে। একটু গুছিয়ে দিছি, আর বললাম যে যেটুকু করিনি তুমি করে নিও। গুছিয়ে দিয়ে আমি রান্না করতেছি, ছোটো মাছ রান্না করতেছি, আর বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল ঝাল করে একটু ছোটো মাছ চটচটি করতেছি। ছোটো মাছ কিন্তু খেতে মজাই লাগে। আর শুধু ছোটো মাছই করবো না, এর সঙ্গে একটু মজার একটা ভর্তা করবো, আমার শাশুড়ি মায়ের হাতের ভর্তা। আমার শাশুড়ি মা দেখছি এভাবে ভর্তা করছে, খেতে অনেক মজা লাগে। আমি আপনাদের ভাইয়াকে বলে আসলাম যে যাও, আমি তোমার মায়ের মতন ভর্তা করে দেবো, তুমি আমার এই কাজটা করে দাও চুক্তি নিয়ে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। সংসারটা তো আমার একার না, দুইজনেরই সংসার, তো শুধু আমি একা কষ্ট করবো কেন? যেগুলো পারি না সেগুলো ওকে দিয়ে করে, ভালো কাজ করি না, করতে চাই না, জোর করেই করিয়ে নিই। যাই হোক, আমি এখন যে পেঁয়াজগুলো বেশি করে, এই এই চিংড়ি ভর্তা কিন্তু বেশি করে পেঁয়াজ দিতে হয়, আর তেলও দিয়েছি, আর মরিচগুলো গোটা গোটা দিয়েছি, দিয়ে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়েছি, হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই ভর্তাটা না হাতে চেটকে ভর্তা করতে হয়, মজা লাগে। পাটাতে ভর্তা করলে মজা লাগবে না। আর আপনাদের ভাইয়াকে বললাম যে আমার রান্নাবান্না হয়ে গেছে, তুমি এটাকে ভর্তা করে নাও, তোমার হাতের ভর্তাটা মজা লাগে, তুমি করো। উনি উনি মশাই ভর্তা ছাড়াই খেয়ে ফেলছেন, বলছি এমনি ভালো লাগতেছে, ভর্তা করতে হবে না। আমি বলছি হায় রে খোদা, আমি গেছি গোসল করতে, একসঙ্গে খাবো, অনেক মজা হয়েছে। আর আমাকে রেখে দেখেন খেতে বসে গেছে।
আর ভর্তা করেনি। পরে অবশেষে আমি এসে ভর্তা করলাম। ওর মতন ও খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এই তো মাছটা ভর্তা করে খেতে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সুখী দাম্পত্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।